এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া। জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে। আল্লামা দারখাস্তি রহমতুল্লাহ বলছেন, আল্লামা দারখাস্তি রহমতুল্লাহ হাফিজুল হাদিস, যে হাফিজুল হাদিস 1 লক্ষ উপরে হাদিস মুখস্থ ছিল আব্দুল্লাহ দারখাস্তি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না। শেখ মুজিবুর রহমান একজন মুসলমান, ইসলামের জন্য কাজ করেছেন। নাস্তিক পন্থীরা মনে করে শেখ সাহেব একজন সেকুলার নাস্তিক কমিউনিস্ট, তিনি ইসলামের বিপক্ষে কাজ করেছেন। এখন কাদের দাবি সত্য, কাদের দাবি মিথ্যে, এটা প্রমাণ করতে হবে। প্রথম শেখ সাহেবকে, তিনি জনাব শেখ মুজিবুর রহমান, তেনার বাবা শেখ লুৎফর রহমান, লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ, শেখ আব্দুল হামিদের বাবা শেখ ইকরামউদ্দিন, শেখ ইকরামউদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিনের বাবা শেখ জানে মাহমুদ ওরফে তেকরি শেখ, শেখ তেকরি শেখের বাবা জনাব জহির শেখ, জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউয়াল, যিনি 1463 ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য। সোনারগাঁয়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন। তেনার পূর্বপুরুষ সোনারগাঁয় শেখ আব্দুল আউয়াল, যিনি ইরাক থেকে এসেছিলেন, তিনি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির একজন শাগরেদ ছিলেন। তেনারই বংশধর শেখ বুরহানুদ্দিন সাহেব, তিনি টঙ্গীপাড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন, সেখানেই তিনি দিন প্রচার করেন। আমরা কি দেখেছি? শেখ সাহেব উত্তরসূরিরা একজন ধর্ম প্রচারক ছিলেন, ইরাক থেকে এসেছেন ধর্ম প্রচার করার জন্য। শেখ সাহেবের বাবা একজন দাড়িওয়ালা টুপিওয়ালা, তার দাদা একজন দিনদার, তার পূর্বপুরুষ সবাই মুসলমান। কাজে কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট, আমি বলবো তুই মিথ্যা কথা বলছো, সে একজন মুসলমান।
সে একজন মুসলমান। শেখ সাহেব প্রথম কেন জেলে গিয়েছিলেন আপনাকে জানেন? আমি নিয়ে এসেছি দলিল, অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমানের। এই বইয়ের মধ্যে আপনি দেখেন শেখ সাহেব কে ছিলেন, কি করেছেন। যারা তাকে নাস্তিক বানাবার পায়তারা করে দিয়েছেন, আমি বলবো তুমি নিজে নাস্তিক, কাজে তোমার চক্ষু দিয়ে অন্যকে নাস্তিক দেখো। তুমি যদি মুসলিম হও তাহলে তোমার চক্ষু দিয়ে আরেকজনকে মুসলিমই দেখবা। 91তে আন্দোলনের পরে ক্ষমতা এসছে খালেদা জিয়া, বিএনপি। 96তে আসতে পারে নাই কেন? দুর্নীতি, চুরি, ডাকাতি, লুট, ন্যায় বিচার নাই। বসাও 96তে এই বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগকে, 21 বছর পর ক্ষমতা এসছে। আবার 2001-এ ক্ষমতা যেতে পারে নাই কেন? কারণ চোর, ডাকাত, লুটপাট, জুলুম, অত্যাচার, অবিচার। আবার 2001-এ বসাও কাকে? ওই যে 91 থেকে 96 পর্যন্ত ফেল করছিল সেই বিএনপিকে, সেই বিকে আবারও বসাও। আবার 2001-এর পরে 5 বছর যেতে না যেতে আন্দোলন সংগ্রাম, আবার 2.5 বছর ছিল কারা? উর্দি পড়ারা। কেন যেতে পারে না কেন ক্ষমতায়? খাম্বা কেস, ট্রান্সফার কেস। আপনারা শুনেছেন, দেখেছেন, জানেন, অনেক ছেলে তো জন্ম হয়নি। 2001-এর থেকে 2005 পর্যন্ত শুধু আমরা শুনতাম একজন পুলিশ ট্রান্সফার করতে এত টাকা, দারোগা ট্রান্সফার করতে এত টাকা, হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন। প্রতিদিন পত্রিকার মধ্যে, নেটের মধ্যে শুধু কি হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস। হটাও আবার, হটাও বিএনপি, বসাও আবার কাকে? ওই চোর, ওই ডাকাত, ওই জালেম, ওই অত্যাচারী, ওই খুনি, ওই গুণী। না, এদেরকে আর বসাতে আমরা চাই না। ইসলামী ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে বলবো, দায়ী হও, দায়ী হও, দাওয়াত দিতে হবে, এই সমাজটাকে রক্ষা করতে হবে। সব লুটপাট হয়ে যাচ্ছে, সবাই মিথ্যা কথা বলে। প্রাইম মিনিস্টার সে যদি বলে আমরা ভোটের, জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছি, জনগণের মধ্যে ভরসা, অথচ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে, তারাও জানে তারা কিভাবে ক্ষমতা আসছে। ডাইরেক্ট মিথ্যা কথা বলে। আজকে বড় বড় লিডাররা ডাইরেক্ট মিথ্যা কথা বলে। দেখবেন এখানে মিথ্যা কথা বলতেছে, আবার টেলিভিশনের মধ্যে বা অন্য নেটের মধ্যে তার সেই বক্তব্য তার মুখের থেকে শোনানো হচ্ছে, এদিকে বলতেছে ডাইরেক্ট অস্বীকার করতেছে, এইদিকে সেই কথা বলতেছে। এই যে পররাষ্ট্রমন্ত্রী এখন বলছে আমি এই কথা বলি নাই, অথচ তার বক্তব্য নিজে আমার কানে শুনেছি, সবাই দেখেছে সে বক্তব্য, বিবিসিও নিউজ করছে, এখন বলে আমি বলিই নেই। আপনি চিন্তা করতে পারেন?
এত মিথ্যা বলে কিভাবে মানুষ? ছাত্র আন্দোলনকে বলবো যে দেখো, এই থিওরিটা সবসময় মনে রাখবা। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর, তিনজনই কি কথা বলেন? এ বি সি, ক্ষমতায় আছে এ, সে কি করবে? কথা বলেন। হটাও এ, আন্দোলন, সংগ্রাম, অবরোধ সব কিছু করে একে হটালাম, বসাও বি, সে কি করবে? আবার আন্দোলন, সংগ্রাম, হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি ভাই? নেতার পরিবর্তন হয়েছে, আদর্শ এবং নীতির পরিবর্তন হয়নি।
আজকে আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন, তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী। যদি আপনি নৌকা মার্কায় ভোট দেন, ভোটটা পাবে বর্তমান প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আপনি যদি ধানের শীষে ভোট দেন, তাহলে ভোটটা পাবে খালেদা জিয়া। আপনি যদি অন্য থেকে ভোট দেন, ভোট পাবে তাদের নেতা। আর আপনি যদি হাত পাকায় ভোট দেন, হাত পাকায় ভোট দিলে ভোট পাবে ইসলাম এবং আল্লাহর নবী।